আমি বিনয় কীর্তনিয়া বলছিলাম B S T Technology থেকে। তো আজকে আপনাদের সামনে কিছু নিয়ে আসছি, যা হলো যারা নাকি ফর্কলিফটের ট্রেনিং করতেছেন বা করছেন তাদের জন্য একটা ইন্টারভিউ প্রশ্ন এবং উত্তর সহ। যেমন অনেকেই ইন্টারভিউ যান কিন্তু সেখানে অনেকেই জানেন না কি প্রশ্ন করতে পারে বা আমাকে কি কি উত্তর দিতে হবে। তো তার ভিতর থেকে আমি কিছু কিছু তুলে ধরেছি তুলে ধরেছি যেগুলো আপনাদের কাজে আসতে পারে এবং সামনে আরও তুলে ধরবো। আজকে বেশি মানে বড় বানাইনি ভিডিওটি, তো মনোযোগ দিয়ে দেখবেন এবং পড়বেন বিষয়টা। প্রথমে আছে দেখেন ফর্কলিফট কি। এই যে ফর্কলিফট, এই ফর্কলিফটটা আসলে কি? ফর্কলিফট হলো একটি পাওয়ার ইন্ডাস্ট্রিয়াল ট্রাক যা ব্যবহার করে মালামাল কোনো গাড়িতে লোডিং আনলোডিং করা হয় এবং এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করা হয়। যেমন ধরেন এই একটা মালামাল এই যে নিচে অপারেটর সাহেব এই মালটা ধরেন কোথাও গিয়ে রাখবে, অথবা একটা ট্রাক আসলো বা একটা ট্রেইলার আসলো সেটা উঠিয়ে দিবে বা উপরে রেখে সাজায় রাখবে, সেটার কাজই হলো ফর্কলিফটের। ফর্কলিফটের হ্যাজার্ডগুলো কী কী? হ্যাজার্ড মানে কি বিপত্তি, বা ফর্কলিফট যখন কাজ করবে তখন কি কি বিপদ হতে পারে একটা ফর্কলিফটের দ্বারা। প্রথমে আছে কি ওভারলোড। তো আমাদেরকে সবসময় নিরাপদ যে গতিসীমা, সেই নিরাপদ গতিসীমায় থাকতে হবে এবং আমাদের যে নিরাপদ একটা ধারণ ক্ষমতা থাকবে সেই ধারণ ক্ষমতার ভিতরে থাকতে হবে। যেমন কি আছে ওভারলোডে যদি আমাদের ফর্কলিফটে ধারণ ক্ষমতা থাকে ধরেন তিন টন বা চার টন বা পাঁচ টন, যে কয়টা নিয়ে থাক না কেন, সেখান থেকে আমরা যেমন এই ফর্কলিফটের ধারণ ক্ষমতা কত, ধরেন তিন টন আছে, আমি ধরে নিলাম তিন টন। তারপরে সেখান থেকে কী করতে হবে, আমাদেরকে টোয়েন্টি পার্সেন্ট মাইনাস দিয়ে দিতে হবে। টোয়েন্টি পার্সেন্ট কেন মাইনাস দেবো? কারণ এটা সেফটি ফ্যাক্টর, নিরাপত্তার স্বার্থে। এটা যখনই মালটা ক্যারি করবে, মালটা সব সময় কী করতে হবে, ক্যারি করার সময় আগে দেখতে হবে মালের ওজন কত, আমার ফর্কলিফটের ধারণ ক্ষমতা কত। ফর্কলিফটের ধারণ ক্ষমতা থেকে বিশ পার্সেন্ট মাইনাস দেওয়ার পরে তারপর আমি কতটুকু নিতে পারবো, এই বিশ পার্সেন্টটাই হলো আপনার নিরাপত্তার জন্য। তারপর কি আছে ওভার স্পিড, কখনোই গাড়ি অতিরিক্ত গতিতে চালানো যাবে না। যেমন আমাদের নিরাপদ গতিসীমা কত আছে, ম্যাক্সিমাম কত থাকবে, নিরাপদ কত থাকবে, সেটা আমাদের পরবর্তী পৃষ্ঠায় দেওয়া আছে। তারপরে কি আছে শর্টকাট ওয়ে মেনটেনিং। ফর্কলিফট দিয়ে কখনোই শর্টকাটে যাওয়া যাবে না। যেমন থাকে না, যেমন আমরা এক স্থান থেকে অন্য স্থানে যাইতেছি, সেখান থেকে একটা পকেট রোড থাকে বা একটা শর্টকাট রোড থাকে, কিন্তু শর্টকাট রোডে গেলে কি হয়, বিপদ আপদ হতে পারে। যেমন ধরেন এই ফর্কলিফটটা এখান থেকে এইখানে মাল নিয়ে যাবে, কিন্তু সোজা গেলে লাগবে তার মাত্র পাঁচ মিনিট। বাট উনি যদি ওনার যে লেন, ওনার যে লাইন করা গাড়ি চালানোর জন্য লাইন করা হলো এইখান দিয়ে ঘুরে এদিকে আসতে হবে, এদিকে আসতে হবে, এদিকে আসতে হবে, দেন এখানে। তো আমার আপনাকে সেই লেন অনুযায়ী, মানে ফর্কলিফটের যে লেন আছে ওই লেনেই থাকতে হবে। তারপর আছে ওভার সাইজ ম্যাটেরিয়াল ক্যারি, বড় কোনো মালামাল ক্যারি করা যাবে না। বড় বলতে যেটা ফর্কলিফটের জন্য এনাফ না।
আনস্কিল অপারেটর, এই যে অপারেটর সাহেব, সে যদি আনস্কিল্ড হয় তাহলে কিন্তু সে ফর্কলিফট প্রপারলি চালাতে পারবে না, অপারেটিং করতে পারবে না, তখন অ্যাক্সিডেন্ট হবে। Tip overs and roll overs, অবশ্যই এই যে দেখেন এই অপারেটর সাহেব কিন্তু সিট বেল্ট বেঁধে রাখছে। এই টিপ ওভার্স থেকে রোল ওভার্স থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাকে সিট বেল্ট বাঁধতে হবে। আনসিকিউরড লোড, মালামাল যদি দূরে কোথাও যায় তাহলে মালামালটা বেঁধে নিতে হবে। এটা গেল ফর্কলিফটের হ্যাজার্ড। এগুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনি বিপদ থেকে অবশ্যই বাঁচতে পারবেন, আপনার দ্বারা কোনো অ্যাক্সিডেন্ট ইনসিডেন্ট হবে না। তারপরে হচ্ছে কি, ফর্কলিফট চালু করার পূর্বে কি কি চেক করতে হবে। এই ফর্কলিফট ধরেন আমি আপনি কোথাও ইন্টারভিউতে গেলেন, আপনাকে বললো যে আপনি চালাতে পারেন, আপনি বললেন হ্যাঁ আমি ফর্কলিফট চালাতে পারি। তখন আপনাকে সে যে ইন্টারভিউ নিচ্ছে সে কী করলো, আপনাকে একটা চাবি ধরাই দিল, বললো যে ঠিক আছে ফর্কলিফট স্টার্ট করেন। তো আপনি কী করবেন, বেসিক্যালি অনেকেই করে এটা যে ফর্কলিফট উঠে ফর্কলিফট স্টার্ট দেয়, তখনই কিন্তু ফেল হয়ে যায়। তাহলে ফর্কলিফট স্টার্ট দেওয়ার পূর্বে, এটা শুধু ইন্টারভিউ না, কাজের ক্ষেত্রে ফর্কলিফটটা চালু করার পূর্বে আপনাকে অবশ্যই এই জিনিসগুলো চেক করে নিতে হবে। যেটা কি কি ফুয়েল, ফুয়েল মানে কি জ্বালানি শক্তি। একটা গাড়ির জ্বালানি শক্তি থাকতে পারে, যেমন ডিজেল, গ্যাস, আরও অনেক কিছু আছে যেটা থাকতে পারে, যেটা পরবর্তী পৃষ্ঠায় দেওয়া আছে দেখবেন। তারপরে আছে কুলিং ওয়াটার, কুলিং ওয়াটার ইঞ্জিনকে ঠান্ডা করার জন্য পানিটা, সেটা। ইঞ্জিন অয়েল, যেটাকে আমরা মোবিল নামে চিনি, সেটাকে বলা হয় engine oil. Power oil check দিতে হবে, brake oil, hydraulic oil check দিতে হবে, স্টিয়ারিং অয়েল চেক দিতে হবে, হুইলস এবং টায়ার এগুলো চেক দিতে হবে, প্যাডেলগুলো চেক দিতে হবে, ব্যাটারি ইলেকট্রোলাইট এবং ব্যাটারি ব্যাটারিটা চেক দিতে হবে। এই জিনিসগুলো চেক করে দেন আপনার গাড়ি স্টার্ট করতে হবে, নতুবা আপনার কোনো একটা বিপদের সম্মুখীন হতে পারেন। নেক্সট, ফর্কলিফটের ফুয়েল জ্বালানি কত প্রকার ও কি কি, মানে একটা ফর্কলিফট কত প্রকার জ্বালানি শক্তিতে চলতে পারে। ফর্কলিফটের ফুয়েল ও জ্বালানি হলো চার প্রকার, কে কি? ডিজেল, পেট্রোল, গ্যাস ও ইলেকট্রিক। মানে ইলেকট্রিক মানে চার্জ দিতে ব্যাটারি সাহায্যে চলে। এই চারটা জ্বালানি শক্তিতে ফর্কলিফট চলতে পারে। ফর্কলিফটের টায়ার কত ধরনের? ফর্কলিফটের টায়ার তিন ধরনের। ফর্কলিফটের টায়ার তিন ধরনের, কি কি? যেমন air filter tyre, solid pneumatic tyre ও কুশন টায়ার। এই যে এটা হলো এয়ার ফিল্টার টায়ার, এটা হলো সলিড নিউমেটিক টায়ার, এটা হলো কুশন টায়ার। এবার আমি বলি যে এয়ার ফিল্টার টায়ার, এটার ভিতরে কিন্তু একটা, যেমন ওই যে আমাদের আমরা যে নর্মালি চাকাগুলো দেখি যে এটার ভিতরে আপনার বাতাস থাকে, ওই টায়ারের ভিতরে ওই টিউব থাকে, টিউবের ভিতরে বাতাস থাকে, সেই সমস্ত এই এইটা হলো সেই টায়ার। আর এইটা হলো সলিড, এটার ভিতরে কোনো টিউব নাই, এক কথায় টিউবলেস। এটাকে বলতে পারি আমরা টিউব টায়ার, এটাকে বলতে পারি টিউবলেস টায়ার। এবং এটা হয় একটা কেমিক্যাল রাবারের, এটা কেমিক্যাল রাবারের হয়।
তারপরে এটা, এটাও এটাও আপনার সলিড টায়ার, এটা কুশন, এটা হলো একবার প্লেন মানে ফ্ল্যাট থাকে। এটা আবার দুই ধরনের আছে, একটা ফ্ল্যাট আছে আর একটা থ্রেড কাটা আছে। তো এই চাকাগুলো বেশিরভাগই যেগুলো আপনার কলকারখানা, ফ্যাক্টরি এগুলোতে চলে। তাহলে আমরা ফর্কলিফটের চাকা পাইলাম তিন ধরনের। তারপর কি আছে, ফর্কলিফটের তিনটি প্রধান অংশ কি কি? ফর্কলিফটের তিনটা প্রধান অংশ আছে, সেই তিনটা প্রধান অংশ হলো চ্যাসিস, মাস্ট এবং ওভারহেড গার্ড। এই তিনটা হলো ফর্কলিফটের প্রধান অংশ। তারপর ফর্কলিফটের ফর্কের দৈর্ঘ্য কোন কোন সাইজের হয়, ফর্কলিফটের যে ফর্ক আছে সেই ফর্কের সাইজ কোন কোন সাইজের হয়ে থাকে সেটা দেখেন। ফর্কলিফটের দৈর্ঘ্য বিয়াল্লিশ ইঞ্চি হয়, আটচল্লিশ ইঞ্চি, চুয়ান্ন ইঞ্চি, ষাট ইঞ্চি, বাহাত্তর ইঞ্চি ও ছিয়ানব্বই ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। ফর্কলিফটের সেফটি ইকুইপমেন্টগুলো কী কী, মানে নিরাপত্তা সরঞ্জাম যেটা আপনাকে নিরাপত্তা দেবে বা ওয়ার্কারদের নিরাপত্তা দেবে, সেই নিরাপত্তা সরঞ্জামগুলো কী কী? ফর্কলিফটের সেফটি ইকুইপমেন্টগুলো হলো সিট বেল্টস, যেটা সিটের সিটের সাথে থাকে, headlights, warning lights, mirrors and looking glass, brake lights and turn signal, তারপরে স্ট্রোব লাইটস, ট্রাভেল অ্যালার্ম ও ফর্কলিফট হর্ন। এগুলো হলো ফর্কলিফটের সেফটি ইকুইপমেন্টের নাম। কতদিন পর পর ফর্কলিফটের মেনটেনেন্স করতে হয়? কতদিন পর পর ফর্কলিফটের মেনটেনেন্স মানে কি রক্ষণাবেক্ষণ কতদিন পর পর করতে হবে? ফর্কলিফটের মেনটেনেন্স করতে হবে পাঁচচল্লিশ দিন পর পর, মানে দেড় মাস অথবা দুইশো চল্লিশ ঘন্টা পর পর মেনটেনেন্স করতে হবে। এই মেনটেনেন্সে কিছু জিনিস পরিবর্তন হবে আর কিছু জিনিস আপনার চেক আপ করতে হবে শুধু। এর ভিতরে শুধু পরিবর্তন হবে ইঞ্জিন অয়েল এবং ইঞ্জিন অয়েল ফিল্টার, যেটা আপনার দুইশো চল্লিশ ঘন্টা পর পর অথবা দেড় মাস পর পর আপনাকে পরিবর্তন করতেই হবে। তারপরে ফর্কলিফটের কি কি ফিল্টার থাকে, ফর্কলিফটের যে চালাবেন যেটা কি কি ফিল্টার থাকে, ফর্কলিফটের ফিল্টারের নামগুলো হলো diesel filter, engine oil filter, air filter ও হাইড্রোলিক অয়েল ফিল্টার। তারপরে কি আছে, ফর্কলিফটের ম্যাক্সিমাম স্পিড কত এবং সেফ স্পিড কত কিলোমিটার পার আওয়ার? উত্তরে কি আছে, ম্যাক্সিমাম স্পিড হলো বিশ কিলোমিটার পার আওয়ার, মানে ঘন্টায় বিশ কিলোমিটার চলতে পারবে। বিশ কিলোমিটার কখন চলতে পারবে? যখন তার ফর্কে কোনো মালামাল থাকবে না তখন। তারপরে সেফ স্পিড কত? দশ থেকে পনেরো কিলোমিটার, মানে এর ভিতরে থাকতে হবে যখন মালামাল লিফটিং করবে ফর্কলিফট দিয়ে। বুঝতে পারছি? নেক্সট, ফর্কলিফটের প্রধান অংশ। ফর্কলিফটের প্রধান অংশ হলো কি কি? যেমন দেখেন এক নম্বরে আছে ওভারহেড গার্ড। এই যে ওভারহেড গার্ড, এটা হলো অপারেটরের সুরক্ষার জন্য। এই যে বলছিলাম না ফর্কলিফটের আপনার প্রধান তিনটি অংশ, এটা একটা ওভারহেড গার্ড। তারপর আছে কি মাস্ট, এই যে এটা হলো মাস্ট, এটা প্রধান অংশ, এইটা এইটা এটা মাস্ট। তারপর আছে ক্যারেজ, এই যে ক্যারেজ যেটার সাথে ফর্ক বাজানো রয়েছে, যেটার সাথে ফর্ক বাজানো রয়েছে সেটা হলো ক্যারেজ।
এই যে ক্যারেজ। তারপরে কি আছে? ব্যাক রেস্ট, এই যে এটাকে বলা হয় ব্যাক রেস্ট। এটা হলো যখন মালামাল এখানে লিফটিং হবে তখন এটা সাপোর্ট দিবে। মাস্ট সিলিন্ডার, এই যে মাস্ট সিলিন্ডার দেখেন, এই যে মাস্ট সিলিন্ডার, এই মাস্টের জন্য এই সিলিন্ডার। এই মাস্ট সিলিন্ডারের কাজ কি? এই ফর্ক, এই মাস্টকে সামনের দিকে একটু ঝুঁকানো যায়, আবার পিছনের দিকে ঝুঁকানো যায়। তারপরে লিফট সিলিন্ডার, এইটা হলো লিফট সিলিন্ডার। এই লিফট সিলিন্ডারের কাজ কি? এই মাস্টকে উপরে উঠায় আবার নিচে নামায়। তারপরে কি আছে? ফর্ক, এই যে এই দুইটাকে বলা হয় ফর্ক। তারপরে আছে কাউন্টার ওয়েট, এই যে পিছনের অংশটা হলো কাউন্টার ওয়েট। কাউন্টার ওয়েটের কাজ কি? যদি সামনে মালামাল যখন বহন করে সেই মালামালের ভারটা মানে বন্টন করে নেয় কাউন্টার ওয়েটে। ধরেন ফর্কলিফটের ধারণ ক্ষমতা থাকে তিন টন, কাউন্টার ওয়েটের ওজন থাকবে মিনিমাম চার টন। এটা ঢালাই লোহা থাকে অথবা কাস্টিং থাকে, এটার কারণেই এই সামনে ভারী ভারী মালামাল লিফটিং করতে পারে। তারপরে লিফটিং হুইল, এই যে এটা হলো লিফটিং হুইল। তারপর আছে রেয়ার হুইল, এটা হলো রেয়ার হুইল। আর এটা হলো অপারেটরের সিট, আর এটা হলো সিট বোনাট। এই সিট বোনাটের নিচে থাকে ইঞ্জিন। এই ইঞ্জিন সবসময় ঠান্ডা রাখার জন্য কুলিং ওয়াটার দিতে হবে, সেটা এখানে থাকে, এখানে। আর এই যে স্টিয়ারিং, লুকিং গ্লাস, তারপরে এই যে হেডলাইটস, বিভিন্ন ওয়ার্নিং সাইনেজ দেওয়া আছে, এগুলো সব কিছু দেখে আপনাকে একটা ফর্কলিফট চালনা করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।